Hello friends, welcome back to my channel. আজকে দেখো আমি এই যে এক চামচ বেসন আর এক চামচ আটা দিয়ে তোমাদেরকে আমি একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো। এই দেখো, এটা তোমরা পুরো বডিতে লাগাতে পারো, স্নান করতে যাওয়ার আধ ঘন্টা আগে লাগিয়ে নিবে। দেখো এবার এতে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই আমাদের শরীরের পক্ষেও ভালো, স্কিনের জন্য খুব ভালো। তো এরপর দিয়ে দিব টমেটোর রস একটু। এবার দিয়ে দিব একটু লেবুর রস। এই দুটোই আমাদের ব্লিচের কাজ করবে। আমাদের যে ময়লাগুলো জমে থাকে অনেক দিন ধরে স্কিনে, সেগুলো উঠতে সাহায্য করবে এটাতে। একটু নারকোল তেল দিয়ে দিব এটাতে আমি, যাতে স্কিনে আমাদের ড্রাইনেস না আসে, ওই জন্য এক চামচের মতো নারকোল তেল দিয়ে দিচ্ছি। আর এক একটু দিয়ে দিয়েছি আমি অ্যালোভেরা জেল। এটা তোমরা গ্লিসারিনও মেশাতে পারো। এই দেখো, এবার এক চুটকি হলুদ দিয়ে দিব আমি। এটাকে মিক্স করে নিয়ে এবার এরকমভাবে পুরো মুখে তোমরা লাগিয়ে নিবে। এটা লাগালে তোমাদের মুখে ফেস ওয়াশের লাগাতে হবে না, ফেস ওয়াশের কাজ করবে এটা। পুরো ডিপ ক্লিন করবে তোমাদের স্কিনটাকে, ভিতরে যত ময়লা আছে সব বের করে দিবে। এটা তোমরা স্নানের আগে লাগিয়ে নিতে পারো। হাতে, মুখে, গলায়, যেখানে যেখানে তোমাদের কালো ট্যান পড়ে গেছে, অনেক দিন ধরে কোনো দাগ আছে উঠছে না, সেখানেও তোমরা এটা ব্যবহার করতে পারো। পুরো মুখে লাগানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে গলায় লাগিয়ে দেখাচ্ছি। দেখো, এরকম করে তোমরা পুরো বডিতে লাগিয়ে নিবে। এবার আমি পনেরো কুড়ি মিনিটের মধ্যে রেখে দিব শুকোবার জন্যে। পুরো শুকিয়ে গেছে। এবার দেখো আমি একটা ভিজে রুমাল দিয়ে মুছে দেখাচ্ছি। এই দেখো, প্রথমে তোমরা একটা ভিজে রুমাল দিয়ে এরকম মুছবে। দেখো, এটা ব্যবহার করলে তোমাদের মুখে সাবান কিংবা ফেস ওয়াশ কোনোটাই ব্যবহার করতে হবে না, এটাতেই পুরো ডিপ ক্লিন হয়ে যাবে। এই দেখো, এবার আমি মুখটা তোমাদেরকে ধুয়ে এসে দেখাচ্ছি। এই দেখো মুখটা আমি ধুয়ে নিয়েছি, দেখো কতটা ক্লিন হয়েছে। এই দেখো এখন আমি এখনো কোনো ক্রিম লাগাইনি, কিন্তু দেখো কতটা পরিষ্কার লাগছে। এরকম তোমরা ব্যবহার করে দেখতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।